বন্ধুরা, কুসুম ও আয়ুষ্মানের বিয়ের কথা ইন্দ্রাণী জেনে গেল এবং দেবলীনা ও কাকিমা অর্থাৎ মীনাক্ষী জানিয়ে দিল ইন্দ্রাণীকে। খুব রেগে গেল ইন্দ্রাণী কুসুম ও আয়ুষ্মানের উপর। বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো। আগামী পর্বে দেখানো হবে যে কুসুম যখন দেখে যে তার দেবীমা ঘুমিয়ে গিয়েছে, তখন কুসুম চলে যায় আয়ুষ্মানের ঘরে। আয়ুষ্মানের ঘরে যেয়ে দেখে যে আয়ুষ্মানও ঘুমাচ্ছে। তখন আয়ুষ্মান ঘুমের ঘোরে বলতে থাকে যে আমি কুসুমকে সত্যিকারের বিয়ে করিনি মা, আমি খুব জোরনে পড়ে বিয়ে করেছি। এদিকে কুসুম মনে মনে ভাবতে থাকে, দেবীমাকে না বলাটা আমাদের সবার ভুল হচ্ছে। দেবীমা আমাকে অনেক সত্যবাদী মনে করে, কিন্তু দেবীমা যখন শুনতে পারবে বা অন্য কারো কাছ থেকে শুনবে তখন দেবীমা খুব রেগে যাবে এবং আমার উপর খুব কষ্টও পাবে। আমি চাই দেবীমাকে আগেই জানিয়ে দিতে, কিন্তু কোনোভাবেই দেবীমাকে আমি বলতে পারছি না। এদিকে আমি যদি দেবীমাকে বলি তাহলে দেবীমা আয়ুষ্মান অর্থাৎ ছোট সাহেবের উপর অনেক কষ্ট নেবেন, ভাববে যে তার সন্তান ছোট সাহেব, সে কেন বলল না, আমার মুখ দিয়ে শোনাই খুব রেগে যাবে এবং কষ্ট নেবে দেবীমা। একথা ভেবেই বাইরে চলে যায়। বাইরে যে যখন খুব চিন্তা করছিল, কান্নাকাটি করছিল, তখন ঈশান চলে আসে। ঈশান এসে বলে যে জাদুকর তুমি কাঁদছো কেন? তুমি বুঝেছি তুমি ওই সমস্ত বিষয়গুলো নিয়ে খুব চিন্তিত, তোমার খুব মন খারাপ, তাই না? তুমি মন খারাপ করো না, আমি আর দাদাভাই দুজনে মিলে মাকে সব কিছু জানিয়ে দেব। এ কথা বলার পর তারপর আয়ুষ্মানকে ঈশান বলে যে চল আমরা মাকে সব বলে দিই দা ভাই, কারণ অনেক কষ্ট পাচ্ছে কুসুম, দুদিন পরে ওর বিয়ে, ও এখন এই নিয়েই কেঁদে কেঁদে দিন কাটাচ্ছে। তখন আয়ুষ্মানও বলে হ্যাঁ আমরা চল মাকে সব বুঝিয়ে বলবো। কিন্তু কুসুম বলে আমার কেন জানি না খুব খারাপ লাগছে, মনে হচ্ছে যে আমার আসল স্বামী আয়ুষ্মান অর্থাৎ ছোট সাহেব। এদিকে দেখা যায় দেবী দেবী মাকে অর্থাৎ ইন্দ্রাণীকে মীনাক্ষী ও দেবলীনা দুজনে মিলে সব জানিয়ে দেয়। তারপর প্রচণ্ড রেগে যায় ইন্দ্রাণী। বন্ধুরা, পরবর্তী নতুন ধামাকা ও আপডেট জানতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকো।